আজকে আমি আপনাদেরকে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বানিয়ে দেখাবো নিরামিষ। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কীভাবে আজকে খিচুড়ি বানাই। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি দুশো গ্রাম, আর তার সঙ্গে এখানে নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। আর প্রথমে মুগ ডালটা ভেজে নেব হালকা, তার জন্য কড়াই দিয়ে দিলাম। আর একটু মুগ ডালের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, যাতে ভালো ভাজা হয়। আর মুগ ডালটা ভেজে খিচুড়ির মধ্যে দিলে খিচুড়ি খেতে দারুণ হয় বন্ধুরা। অবশ্যই যখনই খিচুড়ি বানাবেন মুগ ডাল ভেজে দেবেন। আর মুগ ডালটা ভাজা হয়ে গেছে দেখুন, খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, না হলে সেদ্ধ হতে টাইম লাগবে অনেক। আর এবার ঢেলে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিলাম। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এরকম বড় বড় করে কেটেছি। আজকে আলু আর কুমড়ো দেবো, আর কোনো সবজি দেবো না আমি এর মধ্যে। আর আলুটা ভালো করে ভেজে নেব। আর আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুমড়ো। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কিছুক্ষণ ভেজে নিয়েছি কুমড়োটাও আলুর সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, খুব বেশি দিইনি, একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন কিন্তু চালটা দেবো না, ডালটা সেদ্ধ হয়ে যাবে তারপরে দেবো, কারণ ডালটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে আর চালটা গোবিন্দভোগ চাল খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। আর দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর এবারে চালটা ধুয়ে দিয়ে দেবো। আর এবারে চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি দেখুন। আর একটু দিয়ে দিলাম জল সেদ্ধ করার জন্য।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এবারে একটু চিনি, দিয়ে দিচ্ছি টমেটো, চারটে টমেটো দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। আর এবারে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আমি তার মাঝে এক দুবার নেড়েছি, না হলে কড়াই লেগে যাবে। আর এবারে টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নেবো, গোটা গোটা আছে তার জন্য। আর ম্যাশ করে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। আর চালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডালটাও গলে গেছে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর এবারে নামিয়ে নেব। আর এবারে ডাবু গরম হতে দিয়েছি, আর ডাবুর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে ঘি অবশ্যই দেবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। যারা ঘি খেতে পছন্দ করেন না তারা সাদা তেল কিংবা সর্ষের তেল দিয়ে জিরে লঙ্কা ভেজে দিতে পারেন। আর এই ঘিয়ের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এবারে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইরকম ঘিয়ে জিরে লঙ্কা ভেজে দিলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। আর দেখুন কত সুন্দর হয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এটা এমনিই খাওয়া যাবে, এর সঙ্গে কোনো কিছুই লাগবে না খেতে। আর নিরামিষ দিনে এরকম বানিয়ে খাবেন বন্ধুরা। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে দেখবেন। আর এরকম খিচুড়ি গরম গরম এক থালা খেলে আর কোনো কিছুই লাগবে না, খেতে এতটাই দারুণ হয়েছিল বন্ধুরা। আপনারাও এরকম বাড়িতে বানাবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন।